বাবাও সোনার উপর রাগ করে মাও সাক্ষ্য স্যারের সাথে বিয়ে দিয়ে দুজনের হাত এক করল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটি দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, রূপা যখন জানতে পারে যে অলি আসলে সোনা এবং সোনার মুখ থেকে শোনে তার মা এবং রূপা দুজনেই মারা গিয়েছে, তখন রূপা ভেঙে পড়ে। এরপর রূপা সিদ্ধান্ত নেয় যে সোনার সাথে তার আর কোনো বন্ধুত্ব থাকবে না। এদিকে কলেজে সোনা যখন রূপাকে দেখতে পায়, সে এগিয়ে এসে কথা বলতে চায়, কিন্তু রূপা তাকে স্পষ্টভাবে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে দীপার সঙ্গে দেখা করতে আসে কাকাই কাকিয়া এবং দীপার মা। দীপা তাদের দেখে খুব খুশি হয়। কাকিয়া দীপাকে বলে, তুমি তো সব ভুলে ভালোই আছো। এই কথা বলেই কাকিয়া দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সাক্ষ্য স্যার পরিচিতি দেয় যে সে ওই রেস্টুরেন্টের মালিক। অন্যদিকে চারু ফোনে একটি মিটিং আয়োজনের কথা বলে, কিন্তু সোনাকে নিয়ে চিন্তা করে সেই মিটিং বাতিল করে দেয়। সোনা তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার জন্য মিটিং বাতিল করছো? কেউ আমাকে ভালোবাসে না, এমনকি আমার বন্ধুও না। এরপর চারু সোনাকে নিয়ে রূপার কাছে যায়। রূপা যখন জানতে পারে সোনা এসেছে, তখন সে প্রশ্ন করে, তুমি কেন এসেছো? সোনা বলে, আমি মাকে নিয়ে এসেছি। রূপা এতে ক্ষিপ্ত হয়ে বলে, এটা কি সেই মা যে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল? এরপর রূপা সোনাকে অপমান করে আর সোনা চলে যায়। এদিকে সাক্ষ্য স্যার দীপার জন্য সবকিছু করতে থাকে। দীপা যেই চোখের অপারেশনের জন্য টাকা জোগাড় করে ফেলে, অপারেশনের পর জয়ী তখন চোখ খুলে। সে প্রথমে রূপাকে দেখতে পায়। মাকে পেয়ে রূপা বুকে জড়িয়ে নেয়। এরপর রূপা সিদ্ধান্ত নেয় বাবার সাথে মায়ের বিয়ে দেবে, যাতে বাবাও সোনাকে ভুলে থাকতে পারে। পরবর্তীতে রূপা নিজে দাঁড়িয়ে থেকে দীপা এবং সাক্ষ্য স্যারের বিয়ে সম্পন্ন করে, তাদের দুজনের হাত এক করে দেয়। তাহলে বন্ধুরা, বাবাও সোনার ওপর রাগ করে মা এবং সাক্ষ্য স্যারের বিয়ে দিল রূপা। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।